যাচ্ছিল, সেজন্য কেটে আরেকবার নতুন করে জয়েন হলাম। যে যেখানে আছো ঝটপট করে যুক্ত হয়ে যাও। সমস্যা হচ্ছিল বলে আমি একবার কেটে দিলাম, বারবার কেটে যাচ্ছিল বলে নিজেই কেটে বাইরে বের হলাম, বের হয়ে তারপর আবার নতুন করে জয়েন হলাম, তাই দেরি হয়ে গেল, তার জন্য ক্ষমা চাইছি। দেখো অনেকক্ষণ আগেই এসেছি, নেট সমস্যার জন্য লাইভটা কেটে গিয়েছিল, আরও একবার নতুন করে জয়েন হয়ে এলাম। যারা আসছো ঝটপট করে জয়েন হয়ে যাও। শুভজিৎ ভট্টাচার্য লাইক, ধন্যবাদ। কেমন আছেন বলবেন, কোথা থেকে দেখছেন? যারা যারা আসছো ঝটপট করে জয়েন হয়ে যাও। শুভজিৎ ভট্টাচার্য বলছে শুভ বিকাল। শুভ বিকাল, কেমন আছেন বলবেন, কোথা থেকে দেখছেন? আর আমার এলবিতে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভজিৎ ভট্টাচার্য বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলিতে, আপনার বাড়ি কোথায়? নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখানে আছো ঝটপট করে জয়েন হয়ে যাও। দেখো প্রথমবার জয়েন হলাম, দ্বিতীয়বার আবার হতে হলো, কেটে যাচ্ছিল লাইভটা নেটের সমস্যার জন্য। শুভজিৎ ভট্টাচার্য বলছে বহরমপুর। আচ্ছা, শুভজিৎ ভট্টাচার্য বলছে দাদা কি করেন? দাদা একটা মার্কেটিংয়ে জব করেন। আপনি কি করেন? যারা আসছো ঝটপট করে জয়েন হয়ে যাও, অনেকটা দেরি হয়ে গেছে, ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা আগে যুক্ত হয়েছিলে তারা যুক্ত হয়ে যাও। আমি স্কুল শিক্ষা দপ্তরে সার্ভিস করি। আচ্ছা, ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। আচ্ছা শুভজিৎ ভট্টাচার্য, আপনি যদি কিছু না মনে করেন আপনাকে একটা